জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে। কোথায় আছে? একটা রাজনৈতিক দল সমানে চিৎকার করছে পিআর দিতে হবে, পিআর দিতে হবে। পিআর কয়জন বোঝে বলেন? পিআরটা কি আসলে?
তাদের যে ডাকসুর প্রেসিডেন্ট বিপি হয়েছে যে ছেলেটা, সে কালকেও বলছে ওই ৭১ ভুলে যাও গা, মুক্তিযুদ্ধ ফুক্তিযুদ্ধ। এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে। তোরার কাছে দেশ দেব না, এর আগে কিন্তু মৃত্যুবরণ করবো রাজাকারের বাচ্চারা।
আজকে এখন পর্যন্ত নির্বাচন আমরা শুরু করতে পারি নাই, অথচ এই পর্যন্ত তারা কোটি কোটি টাকা প্রত্যেকটা নির্বাচনী এলাকায় অলরেডি খরচ করে ফেলেছে, প্রত্যেকে পায় টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা আব্দুস সালামের গতকালকে একটা ভিডিও আপনাদের দেখাইছিলাম যে তিনি বলেছিলেন যে জামাতে ইসলামের লজ্জা শরম বলতে কিছু নেই, জামাতে ইসলামের এটা উচিত হয়নি যে খালেদা জিয়ার আসনে তারা আবার প্রার্থী দিয়েছে। জামাতের উচিত হবে যে খালেদা জিয়ার হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে তাদের প্রার্থিতা উইথড্র করে নিতে হবে,
আজকে লজ্জা থাকা উচিত যে বেগম খালেদা জিয়ার এগেনস্টে আপনারা আবার একটা প্রার্থী দিচ্ছেন। এখনো সময় আছে, বেগম খালেদা জিয়ার কাছে যান, হাতে পায়ে ধরে তার কাছে আপনাদের উইথড্রল লেটারটা দিয়ে আসেন।
এ কথা বলেছিলেন বিএনপি নেতা আব্দুস সালাম। তো সেই ভিডিওটা আপনাদের দেখাইছি। আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা আরও মারাত্মক। সে বলেছে যে জামাতে ইসলামী আমাদের আগে নির্বাচনে প্রচারণা শুরু করে দিয়েছে এবং তারা প্রত্যেকটা এলাকায় কোটি কোটি টাকা খরচ করে ফেলে দিয়েছে। জামাতে ইসলামী এত টাকা কোথায় পেল? জামাতে ইসলামের আয়ের উৎস কি? এই প্রশ্ন তিনি করেছেন। সে এত বড় একটা রাজনীতিবিদ, সে জামাতে ইসলামের বিরোধিতা করতেছে, অথচ জামাতে ইসলামী সম্পর্কে তার কোনো ধারণাই নেই। আমি একজনের বিরোধিতা করব, একজনের সমালোচনা করব, আমি তার সম্পর্কে আগে জেনে নিব না, জেনে নিয়ে তার হচ্ছে ভালো দিক খারাপ দিক, কোন জায়গাতে আঘাত করলে তারা পাল্টা আঘাত করতে পারবে না, এইরকমভাবে আমি তাকে আঘাত করব। কিন্তু না, বিএনপি নেতা আব্দুস সালাম তিনি সেগুলো না জেনেই বলে দিলেন যে জামাতে ইসলামের আয়ের উৎস কি, এত টাকা তারা কোথায় পেল। আচ্ছা গেল। এরপর কি বলতেছে, বিএনপির ভিতর যদি কেউ অপরাধ করে সঙ্গে সঙ্গে তার বিচার করা হয়, এ কারণে বিএনপিতে নাকি কম অপরাধ হয়।
বিএনপি সত্যটা সত্য বলে প্রকাশ করতে পারে। বিএনপিকে অপরাধ করলে তাকে শাস্তি দেওয়া হয়েছে। তাদের যেগুলো অপরাধ করছে কোথাও শাস্তি দিছে?
আর জামাতে ইসলামের ভিতরে যদি অপরাধ করা হয় তাহলে সেটার আর বিচার করা হয় না। তার উদাহরণ কি? উদাহরণ হচ্ছে ইসলামী ব্যাংক দখল করা।
তারা ইসলামী ব্যাংক দখল করে নিছে, কারা দখল করে নিছে কোনো শাস্তি দিছে?
ইসলামী ব্যাংক দখল করেছে জামাতে ইসলামী, তার নেতাকর্মীদের তারা কিছুই করেনি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
এটা হচ্ছে আব্দুস সালামের বক্তব্য। তো দর্শক, আপনারা জানেন যে ইসলামী ব্যাংক কারা প্রতিষ্ঠিত করেছে এবং ইসলামী ব্যাংক কার এটা সবাই জানে। একটা পাগলকে বললেও বলবে ইসলামী ব্যাংক এটা জামাতে ইসলামের, কিন্তু এই নেতা সেটা জানে না, সে জামাতে ইসলামের বিরুদ্ধে করতেছে। আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে সে বলল যে বিএনপির ভিতর কোনো অপরাধ করলে নাকি সঙ্গে সঙ্গে তাদের বিচার তারা করে, ব্যবস্থা নেয়। তো তাহলে এই পর্যন্ত এক বছরে 202টা খুন হলো, সেটা কয়জনের মামলা হয়েছে, কয়জনের ফাঁসি হয়েছে? কোনো মামলা হয়নি, কিছু হয়নি। কারণ মারিছে বিএনপির লোক, মরিছে বিএনপির লোক। কি বলবো, গোটা গায়ে ঘা হয়েছে, মলম দিব কোন জায়গায়? আপনার গোটা শরীরেই ঘা, আপনি মলম কোথায় দিবেন? আপনার ডান চোখ আর বাম চোখ তো একই চোখ, দুই চোখের ইয়ে এক না? তো যে মরিছে সেও বিএনপির, যে মারিছে সেও বিএনপির। তো আপনি কার নামে মামলা দিবেন? বাংলাদেশে এই 202টা খুন হয়েছে, কোনো মামলা হয়নি। 2-4টা মামলা হয়তো লোক দেখানো হয়েছে, আর এরা বহিষ্কার করে লোক দেখানো, এরপরে আবার দলে নিয়ে নেয়। এই বিষয় নিয়ে আসতেছে। তো চলুন আমরা ভিডিওটা আগে দেখি, কারণ অনেকে বিএনপির কিছু কট্টরপন্থী মানে নেতাকর্মী আছে না, সমর্থক আছে, তারা বিশ্বাস করে না। আগে তাদের ভিডিওটা দেখায় চলেন।
আজকে এখন পর্যন্ত নির্বাচন আমরা শুরু করতে পারি নাই, অথচ এই পর্যন্ত তারা কোটি কোটি টাকা প্রত্যেকটা নির্বাচনী এলাকায় অলরেডি খরচ করে ফেলেছে। তারা আজকে ভূত মানে পবিত্র হয়ে গেছে। আর আমাদের হলো সবকিছু কি হয়েছে আমাদের, যেগুলো হয়েছে কারণ বিএনপি সত্যটা সত্য বলে প্রকাশ করতে পারে। বিএনপি কেউ অপরাধ করলে তাকে শাস্তি দেওয়া হয়েছে। তাদের যেগুলো অপরাধ করছে কোথাও শাস্তি দিছে? তারা ইসলামী ব্যাংক দখল করে নিছে, কারা দখল করে নিছে কোনো শাস্তি দিছে? এরকম আরো অনেক আছে। কোথার থেকে আসে টাকা পয়সা? এমনি আসে? আজকে এখন পর্যন্ত নির্বাচন আমরা শুরু করতে পারি নাই, অথচ এই পর্যন্ত তারা কোটি কোটি টাকা প্রত্যেকটা নির্বাচনী এলাকায় অলরেডি খরচ করে ফেলেছে। কোত্থেকে পায় টাকা?
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো জামাতে ইসলামের আয়ের উৎস সম্পর্কে যারা জামাত শিবির করেন তারা সবাই জানেন, হয়তো অনেকে জানেন না, সেই হিসেবে আমাদের কিছু অবশ্যই বলতে হয়। আবার যারা পত্রপত্রিকা পড়েন তারাও কিন্তু জানবেন, কারণ এই 2024 সালে কিন্তু সকল দলের একটা অডিট জমা দিতে হয়েছিল। আপনারা জানেন সব রাজনৈতিক দলের অডিট জমা দিয়েছিল, কার কত আয়, আয়ের উৎস কি, এগুলো দিতে হয়েছিল। তো জামাত ইসলামেও সেখানে দিয়েছিল। যারা শিক্ষিত লোক, যারা রাজনৈতিক বিশ্লেষণ করেন বা রাজনৈতিক সচেতন নাগরিক, তারা কিন্তু জানে। অথচ এই আব্দুস সালাম জানেন না, এই বিএনপির বড় নেতা, সে জানে না যে জামাত ইসলামের আয়ের উৎস কি। তো জামাত ইসলামের আয়ের উৎস যেটা প্রধান আয়, সেটা হলো জামাতে ইসলামের মধ্যে সবচাইতে শিক্ষিত লোক বেশি, চাকরিজীবী বেশি, ব্যবসায়ী বেশি। এবং যদি আপনি মনে করেন যে প্রবাসী যারা আছে, প্রবাসী যারা, সেটাও জামাত ইসলামের মধ্যে বেশি। তো জামাতে ইসলামী আপনি করলে প্রত্যেক মাসে আপনার আয়ের একটা অংশ জামাতে ইসলামীকে আপনার দিতে হবে, দান করতে হবে। এটা হচ্ছে জামাতে ইসলামের নিয়ম। আপনি জামাতে ইসলামের সাধারণ কর্মী হলেও আপনাকে মাসে একটা আয় দিতে হবে। জামাত শিবিরের একটা এখানে একটা থিওরি আছে, যে আমি টাকা পয়সা কামাই করি না, কিন্তু আমি খরচ করি। আপনি টাকা পয়সা কামাই করেন না, কিন্তু আপনি খরচ করেন ঠিকই, হয়তো বাবার থেকে, মার থেকে, ভাই বোন যার থেকে হোক নিয়ে আপনি খরচ করেন। ওই খরচের থেকে আপনি 5 টাকা বাঁচাবেন, বেঁচে আপনি দিবেন সংগঠনে। তো এইরকম থিওরি জামাতে ইসলামীরও। তো মনে করেন আমি একজন সাধারণ কর্মী, আমিও জামাতে ইসলামীকে প্রতি মাসে 200 টাকা করে দিই। তো তাহলে জামাতে ইসলামের যদি আমি এখন সর্বনিম্ন 35% সমর্থন ধরলাম, বাংলাদেশে 35% জামাত শিবিরের লোক আছে, তো তাহলে 35% লোক যদি, তো 20 কোটি জনগণের মধ্যে 35%-এ কয় কোটি হচ্ছে আপনি একটু হিসাব করেন। আমি 5 কোটি লোকে ধরলাম, 5 কোটি জামাতে ইসলামের কর্মী সমর্থক বা রোকন আছে, সব মিলে 5 কোটি আছে। তো 5 কোটি লোক যদি মাসে 1 টাকা করে দেয়, 5 কোটি টাকা হয়, মাসের কথা বলতেছি। তো আমি সাধারণ একজন কর্মী বা একজন রিক্সা চালক, ভ্যান চালক, তারাও মাসে 100 টাকা করে দেয়। আর যারা বড় বড় ব্যবসায়ী আছে, বড় বড় চাকরিজীবী আছে, প্রবাসীরা আছে, এরা কেউ মাসে 5 লাখ 10 লাখ টাকাও দেয়, 5,000 10,000 টাকাও দেয়। আচ্ছা এভারেজ ধরেন, আমি এভারেজ 500 টাকা করেই ধরলাম। তো 500 টাকা করে যদি 5 কোটি মানুষ 500 টাকা করে প্রতি মাসে দেয়, আপনি এখন ক্যালকুলেটার নেন, বিএনপি নেতা আব্দুস সালাম আপনি ক্যালকুলেটার নেন, নিয়ে আপনি একটু হিসাব করেন তো মাসে কত টাকা ওঠে জামাতে ইসলামের। এই আনত শুধু এই একটাই খালি বললাম আপনাকে, আর বলা লাগছে না, যদি আপনার জ্ঞান থাকে এটা বুঝে নেবেন। 5 কোটি গুণ 500 দেন, কড্ডি হয়। তো প্রিয় দর্শক, এরপর শুধু জামাতে ইসলামী যে ইয়ানতর টাকা তা না, জামাতে ইসলামের ইসলামী ব্যাংক আছে, ইসলামী ব্যাংক হসপিটাল আছে, জামাতে ইসলামের স্কুল আছে, কলেজ আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, জামাতে ইসলামের নিজস্ব পত্রিকা আছে, সাপ্তাহিক পত্রিকা, দৈনিক পত্রিকা, মাসিক পত্রিকা, দৈনিক সংগ্রাম পত্রিকা, এটা জামাতে ইসলাম আপনারা জানেন, নয়া দিগন্ত, তারপরে আপনার আরও যেগুলো সাপ্তাহিক মাসিক পত্রিকা আছে, এগুলো সবাই আপনারা জানেন যেটা জামাতে ইসলামের পত্রিকা। জামাতে ইসলামের নিজস্ব প্রেস আছে, ছাপাখানা আছে, তারপরে প্রকাশনী আছে, এরকম আর্থিক প্রতিষ্ঠান জামাতে ইসলামের যতগুলো আছে, বিএনপির তো কিছু নেই। বিএনপির কি আছে আপনি দেখেন, বিএনপির একটা পত্রিকা আছে আপনারা দেখেন, অন্য পত্রিকার পায়ে ধরে দালালি করে চলতে হয়। নিজস্ব কোনো পত্রিকা তাদের আছে? নেই। তাদের নিজস্ব ব্যাংক আছে, নিজস্ব হসপিটাল আছে? কিছু নেই। নিজস্ব ইউনিভার্সিটি আছে? কিছু নেই। তো এত বছর এরা ক্ষমতায় থেকে কী করছে? জামাতে ইসলামের এগুলো সবগুলো আছে। তো জামাতে ইসলামের আপনাদের শুধু ইয়ানতের টাকার হিসাব দিলাম, এগুলো তো আর্থিক প্রতিষ্ঠান আছে, ইবনে সিনা আছে, বাংলাদেশের মধ্যে বড় একটা হসপিটাল ইবনে সিনা, এদের কি আছে? তো প্রিয় দর্শক, বিএনপি যে জয় বাংলা হতে যাচ্ছে সেটার একটা প্রমাণ আপনাদের দেখায় যে এরা বলতেছে যে বিএনপির মধ্যে কোনো আব্দুস সালাম বললেন যে বিএনপির মধ্যে কেউ কোনো অপরাধ করলে তাকে সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নিই, আর জামাতে ইসলামী ব্যবস্থা নেয় না। তো সে ব্যবস্থার একটা চিত্র আপনাদের দেখায়। গতকালকে ঢাকা 14 আসনে কি ঘটে গেছে আপনারা দেখেছেন? সেটার একটা স্ক্রিনশট আপনাদের এই পাশে দেখাচ্ছি, আপনারা দেখেন, আমি একটু পড়ে শোনাই। এটা পিনাকি ভট্টাচার্য এটা নিয়ে পোস্ট করেছে। পিনাকি ভট্টাচার্য তার ফেসবুকে লেখেন যে তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন নিজে গিয়ে ঢাকা 14 আসনের মায়ের ডাক এর সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিকে বিএনপির প্রার্থী হিসাবে ঘোষণা করেছিলেন। আপনারা জানেন যে সানজিদা ইসলাম তুলি তার ভাই গুম হয়েছিল, সে একজন ভাইরাল পারসন, এবং ওখানে আবার ব্যারিস্টার আরমান তিনিও একজন ভাইরাল পারসন। নির্বাচনে প্রচারণা চললো, এর মধ্যে আবার এই সানজিদা তুলি এ একটা কথা বললো যে স্যার বিয়ে মানি না, এটা নিয়ে তো বিশাল মানে ভাইরাল হয়ে গেল, আপনারা দেখেছেন। এই বিষয় নিয়ে আমরাও ভিডিও বানাইছি। তো এর পরে এই ঘটনা যে তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন নিজে গিয়ে ঢাকা 14 আসনের মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিকে বিএনপির প্রার্থী হিসাবে ঘোষণা করেছিলেন। কয়েক সপ্তাহ যেতেই ওই একই আসনে বিএনপির অন্য প্রার্থী মশাল মিছিল করে তুলির মনোনয়ন বাতিলের দাবি করছেন। তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন সাহেবের বিএনপিতে কেমন কন্ট্রোল আছে সেটা এবার আপনারাই বুঝে নেন। ইতিহাসের সেরা কমেডি দল বিএনপি, একদিকে বহিষ্কার করে, অন্যদিকে আবার 2 মাস পরে প্রত্যাহার করে নেয়। এখন শুরু হয়েছে একদিকে মনোনয়ন দিয়ে অন্যদিকে মশাল মিছিল।
বিশাল বড় এক মশাল মিছিল।
তো প্রিয় দর্শক, এদের ভিতরে কোনো ইয়ে আছে, নিয়ন্ত্রণ আছে, আপনারা বুঝতে পারতেছেন? একজন মনোনয়ন দিয়েছে, আর একজন আবার মশাল মিছিল করতেছে। এরকম করে মনোনয়ন নিয়ে এই কয়েকদিনে কিন্তু মানুষ মারা গেছে, ওদেরই নিজের লোক হত্যা হয়েছে। আর জামাতে ইসলামের কে কোথায় মারা গেছে বা একটা চর থাপ্পড় হয়েছে আপনারা দেখাতে পারেন গোটা বাংলাদেশে। জামাত বলেছে একে নমিনেশন দিয়ে দিলাম, বা শেষ। ওই জেলাতে যত বড় বড় নেতা আছে, ওই আসনে যত বড় বড় নেতা আছে, যাকে নমিনেশন দিয়েছে তার পিছনে পেছনে ঘোরা লাগবে, এটাই জামাতের নিয়ম, তাই করতেছে। আর বিএনপির মধ্যে এগুলো হয়ে যাচ্ছে। বিএনপি এবার কমিটি দল জিততে পারবে না ইনশাল্লাহ, আপনারা দেখে নিন। আর কয়েক মাস আছে তো, নির্বাচন আসতে আসতে এদের অবস্থা কি হয়ে যায় দেখেন। কারণ এরা মাইক্রোফোন হাতে পেলে জামাতের বিরোধিতা, এদের নিজস্ব কোনো এজেন্ডা নেই। তো গতকালকে জামাতের আমির এই কথা বলেছে, আরে ভাই আমাদের নির্বাচনী ইশতেহার এবং আমরা নির্বাচনে যদি বিজয়ী হতে পারি আমরা কি কি করব সেগুলো বলে আমাদের সময় আমাদের পাই না, আমরা সময় শেষ হয়ে যায়। আমি অন্যকে খোঁচা দিতে যাব কেন?
আমাদের এত পজিটিভ এজেন্ডা, আমরা কি করব জাতির জন্য, কি ভাবছি, সেগুলা বলতে বলতেই আমাদের সময় চলে যায়। কাউকে খুচা দেওয়া কিংবা কারো খুচার জবাব দেওয়ার ভাই আমাদের কোনো সময় নাই, কোনো সময় নাই।
জামাতের আমি নিজেই কথা বলছি, আমি অন্যকে খোঁচা দিয়ে আমি সময় নষ্ট করবো কেন? আমি মূল্যবান সময় আমি নিজে কি করব নির্বাচনে জিতলে আমি সেগুলো বলবো। আমি কেন বিএনপির বিরোধিতা করতে যাব, অমুকের বিরোধিতা করতে যাব? আমি তো আমার নির্বাচনী ইশতেহারের বা আমি কি করব এটারই সময় পাই না। এরপর দেখেন বিএনপির একটা হচ্ছে জনসমাবেশে হচ্ছে মহিলাকে 200 টাকা করে দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে আসছে, সমাবেশে নিয়ে আসছে। নিয়ে আসার পরে মহিলাদেরকে টাকা দেয়নি। নিয়ে আসার পরে সেখানে কমেডি হচ্ছে, কমেডি যে আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে করেন, আমি আপনাদের উত্তর দিব। তো এক মহিলা এখন মাইক্রোফোন হাতে নিয়ে বলতেছে জননেত্রী বেগম শেখ হাসিনা।
একজন বিএনপি প্রতিষ্ঠাতা। আমি
প্রশ্ন করেন প্লিজ, প্রশ্নটা করেন।
বলছি, যেহেতু এই আমাদের জননেত্রী বেগম শেখ হাসিনাকে
জননেত্রী বেগম শেখ হাসিনা কি হয়েছে আপনার?
তো এই কথা বলাছে তো নেতার মাথা খারাপ, ও জননেত্রী শেখ হাসিনা, এই মাইক্রোফোন দেন, মাইক্রোফোন দেন, মাইক্রোফোন।
আপনি মাইক দেন, মাইক নেন, মাইক নেন, বুঝে গেছি।
জনসভা শেষে তো এখন মহিলাদেরকে টাকা দেওয়া লাগবে, সে টাকা দিবে, ওটি জননেত্রী শেখ হাসিনা বলে ফেলছে, তাহলে তো টাকা পাবে না। তো চলুন তারা কি করতেছে আমরা মহিলার মুখে একটু শুনে আসি।
150 লোক আছে, আপনারা 150 লোকের মধ্যে কি একজনও টিয়া পাইছেন না? কোনো কার মিছিল গেছিলেন? এর মধ্যে একটিও আপনারা পাইছেন না। আপনারা কি পরিশ্রম করছেন না?
সুপ্রিয় দর্শক, এখনই এদেরকে ভাড়া করতে হচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, এখনই টাকা দিয়ে মহিলা ভাড়া করতে হচ্ছে আওয়ামী লীগের মতো। এটা চাক্ষুষ প্রমাণ ভিডিও আপনাদের দেখালাম। এখনই ভাড়া করতে হচ্ছে, নির্বাচনে এখন আসেনি বা ক্ষমতায়ও যায়নি, ক্ষমতায় যেতে পারবে না ইনশাল্লাহ। আপনারা একটু দেখে শুনে ভোট দেবেন তাহলে হবে। তো দর্শক, আর একটা নিউজ দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিএনপি একজন নেতা, তিনি গতকালকে একটা আলোচনায় বলেছেন যে ধানের শীষের বাইরে কেউ যদি নির্বাচন করলে কোনো কেন্দ্রে এজেন্ট দিতে পারবে না বিএনপি নেতা। তো এটা একটা মজার বিষয় হচ্ছে নিউজে দেখেন যে ধানের শীষের বাইরে কেউ নির্বাচন করলে কোনো কেন্দ্রে এজেন্ট দিতে পারবে না। বিএনপি নেতা এই কথা বলেছে যে ধানের শীষের বাইরে কোনো মানে কেউ এজেন্ট দিতে পারবে না, নির্বাচনই করতে পারবে না। মানে জামাত বলেন, গণ অধিকার পরিষদ বা এনসিপি, এরা কেউ নির্বাচন করতে হবে, ধানের শীষে নির্বাচন করতে হবে এবং ওখানে যে এজেন্ট থাকবে সে ধানের শীষেরই হবে, অন্য কেউ হতে পারবে না। এই কথা বলার পরে গতকালকে নিউজ 24 এটা নিয়ে নিউজ করছে, নিউজ করার 1 ঘন্টা পরে আবার ডিলিট করে দিয়েছে।
তার মানে চারিদিক থেকে হয়তো চাপ এসেছে, এই কারণে ডিলিট করে দিয়েছে। কিন্তু বিডি টুডে নেট, এটা হচ্ছে আপনারা জানেন যে জামাত শিবিরের বেশি সাপোর্ট করে এবং বাঁশের কেল্লার বেশি সাপোর্ট আছে এটাতে। তো এরা কিন্তু নিউজ ডিলিট করেনি, এরা কারো ভয় পায় না, এরা হচ্ছে যেটা সঠিক সাংবাদিকতা সেটাই করে। ওই নিউজ 24 যতই সে বসুন্ধরার বড় মালিকের হোক, তারপর তাদের চাপ আছে, কারণ গত 15 বছর হাসিনার দালালি করেছে, এখন আবার বিএনপি ভয় দেখালে কি না কি জানে কি হয়, এই কারণে নিউজ ডিলিট করছে। তো আমরা তো নিউজ পেয়ে গেছি রে ভাই, নিউজ তো আছেই। আপনি একটা গণতান্ত্রিক দেশে এইরকম কথা কিভাবে বলতে পারেন? আর আব্দুস সালাম সে বলল যে বিএনপির কেউ কোনো অপরাধ করলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেই, এটা কি অ্যাকশনের নমুনা? আর জামাত ইসলামী অ্যাকশন নেয় না। তার উদাহরণ কি দিল যে জামাতের নেতাকর্মীরা ইসলামী ব্যাংক দখল করলো, জামাতের হাইকমান্ডরা কিছুই বলল না। তো এই হলো ব্যাপার দর্শক। আরও অনেকগুলো নিউজ ছিল, সবগুলো দিলে ভিডিও বড় হয়ে যাবে। ফজু পাগলা গতকালকে ভিপি আবু সাদিক কায়েমকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে, এই বিষয়গুলো ছিল। তারপরে মির্জা ফখরুলের কয়েকটা বিষয় ছিল, ওগুলো আজকে ভিডিওতে দিতে চাইছিলাম, কিন্তু ভিডিওটা বড় হয়ে গেল, আর দিলাম দেখি পরবর্তীতে যদি কোনো ভিডিও বানাই সেখানে দেওয়ার চেষ্টা করবো। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আপনি কোন এলাকা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের এলাকায় জামাতে ইসলামের মানে অবস্থা কেমন, জামাতে ইসলামী কি পর্যায়ে আছে, নির্বাচনে জয়ী হতে পারবে কি পারবে না, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।